হ্যালো ভিউয়ার্স, তো welcome back to my channel. তো আজ আমি তোমাদের সাথে একটা সন্ধ্যের ব্লগ শেয়ার করব। তো যেটা ছিল একটা কাইন্ড অফ মিনি ব্লগ তোমরা বলতে পারো। তো যথারীতি তোমরা দেখতে পাচ্ছ বাইকে করে আমরা একটু বেরিয়েছি। নিজের এলাকায় একটু এরকম মাঝে মধ্যে আমরা ঘুরতে বেরোই। একজন বাইক চালাতে ভীষণ ভালোবাসে আর আমি তার ব্যাক সিটে বসে ঘুরতে ভীষণ পছন্দ করি। তো রাস্তায় যেতে যেতে হঠাৎ দেখলাম ফুচকার দোকান, না স্টপ হয়ে কি পারা যায় তোমরা বলো? শীত গ্রীষ্ম বর্ষা অনলি ফুচকাই ভরসা মেয়েদের জন্য। তো সেটার জন্য ফুচকা খাওয়ার কোনো সিজন হয় না, কোনো টাইম হয় না। আমার মতে এটা যে কোনো টাইম কোনো সিজন হতেই পারে না শুধুমাত্র ফুচকা খাওয়ার জন্য। তো এখানে ঝটাপট আমি ফুচকা খাচ্ছিলাম, দেখতেই পাচ্ছ কেমন হাউমাউ করে আমি ফুচকাটা খাচ্ছিলাম। দেখেই বোঝা যাচ্ছে যে কতটা আমি ফুচকা খেতে পছন্দ করি। তো লাস্ট এই যে ফুচকাটা দেয় এটা কিন্তু একদম ভালো করে খেতেই হবে, আর ফুচকার জলও কিন্তু ছাড়া যাবে না, লাস্টে জলও চেয়ে নিতে হবে। তো নির্লজ্জের মতো আমি ফুচকাটা সবার সামনে এক গালে পুড়ে দিয়েছিলাম, এক্সপ্রেশন দেখেই বুঝতে পারছো। ফুচকা খাওয়ার পর আমরা নিজেদের অলি গলিগুলো একটু ঘুরে ঘুরে দেখছিলাম, মানে সব ঠিকঠাক আছে কিনা, সবাই ঘোরাফেরা করছে কিনা ঠিকঠাক। তার জন্য আমরা ঘুরে টুরে তারপর নিজেদের আবার বাড়ির দিকে আসছিলাম। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, বাই।